Hello everyone, good morning, welcome back to my channel Shubhankita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো আমরা এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, যাচ্ছি জগন্নাথ মন্দির জগন্নাথ দেবের পুজো করাতে। প্রথম দিন যেদিন গিয়েছিলাম সেদিন তো দর্শন করতে পারিনি, তো তার জন্য আজকে যাচ্ছি। আর এই তো এটা হচ্ছে আমার আউটফিট, শাড়ি পরেছি, আর মারা ওই রুমে রেডি হচ্ছে। তো আমরা এখন বেরোবো, আর ফোন টোন কিছু নিয়ে যাবো না, জুতো টুতো তো সব ওখানে খুলে রাখতে হবে, তাহলে লম্বা লাইন হয়ে যাবে, পুজো দিতে দেরি হয়ে যাবে। তাই আমরা রুমেই রেখে যাচ্ছি ফোন টোন। তো আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না। জগন্নাথ দেবের দর্শন করতে হলে তোমাদের তো এখানে আসতেই হবে পুরীধামে। করবো, আর এসে পর মানে জগন্নাথ মন্দির থেকে আসার পর আবার ভিডিও অন করব। তো তো এখন চলো যাওয়া যাক। আর আমরা রেডি তো পুরো হয়েই গেছি, তো চলো যাই। আর ফোনটা রুমে রেখে যাচ্ছি। জগন্নাথ ঠাকুরের দর্শন হয়ে গেছে, লাঞ্চ করে পর আমরা এসেছি, এই মাত্র জাস্ট লাঞ্চ করে ঢুকলাম, আবার বেরোচ্ছি এখন। ওই এখানে গুপ্ত বৃন্দাবন, তারপরে হচ্ছে আর কি কি আছে, জগন্নাথ দেবের পিসি বাড়ি, মাসি বাড়ি, যা কিছু আছে সব কিছু ঘুরতে যাবো। ফোন অ্যালাউ ওখানে? তো ওখানে ফোন অ্যালাউ, তোমার যদি ফোন অ্যালাউ থাকে ওখানে তোমাদের সাথে দেখাবো। আর জগন্নাথ দেবকে খুব কাছের থেকে দর্শন করেছি আমরা, আর প্রণাম করেছি ওখানে, আর ওইখানে পুজো দিয়েছি। একটু পরে ওই যা যার থ্রুতে আমরা গিয়েছিলাম পান্ডা, তো প্রসাদ দিয়ে যাবে আমাদের এখানে। আর আমরা আবার রেডি হচ্ছি। আমাদের যদি নাও পাই নিচে রিসেপশনে দিয়ে দেবে।
দেখতেই পাচ্ছ তোমরা, পৌঁছে গিয়েছি আমরা গুপ্ত বৃন্দাবনে, যেখানে অনেক এরকম হাতির মতো সামনে স্ট্যাচু রাখা আছে, আর ওই সাইডটাতে কতগুলো গরু বাঁধা আছে। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, যেটা কিনা শ্রী রাধার প্রিয় স্থান। আর এই যে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর দেখো জগন্নাথ দেবের এখানে একটা স্ট্যাচু মতো করা আছে। তো চলো ভেতরে ঢুকি এবং ঢুকে পরে দেখি ঠাকুরের দর্শন করি সেখানে।
গরুর
মন্দিরে প্রবেশ করতে দেখা মিলল গরুড়ের, যিনি কিনা শ্রী বিষ্ণুর বাহন। আর এই যে মন্দিরের ভেতরটা বন্ধ হয়ে গেছে, ঠাকুর এখানে বিশ্রাম করছেন। আর চলো এবার এখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে বেরিয়ে যে আমাদের গুপ্ত বৃন্দাবন তার আশপাশটা তোমাদের একটু দেখাই।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাব পুরীর মন্দিরে ধ্বজারোহণ দেখতে। সাইট সিনে কতগুলো সিন কভার আপ করতে পারবো বুঝতে পারছি না। এই তো একটা দেখা হলো, যে সময় হয়তো হবে সাড়ে চারটা মোটামুটি বেজেই গেছে প্রায়। তো আর অপশন আমাদের হাতে কিছু নেই, যদি কাছাকাছি কোনো মন্দির থাকে তাহলে সেটা দেখে সোজা একদম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দেব। তো আমরা এবারে মেন রোডে চলে এসেছি, যাচ্ছি ওমকারেশ্বর টেম্পল।
Gupta brindaban আর ওমকারেশ্বর মন্দির আমাদের দর্শন করা হয়ে যাওয়ার পর আমরা ওখানটার থেকে বেরিয়ে গেলাম। এরপর টোটো করে চলে যাচ্ছি আমরা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ ওই যে সূর্যটা অস্ত যাচ্ছে, ওইখানটাই হচ্ছে গিয়ে মোহনা, ওই জায়গাটার নাম। ওখানে নদী এবং নদীর জল সমুদ্রের জোয়ারের সাথে মিলিত হচ্ছে। আর এই জায়গাটাই কিন্তু পুরীর শেষ সীমান্ত। এটা
তোমরা দেখতে পাচ্ছ আশা করি ওই যে দূরে জগন্নাথ দেবের মন্দির। আমরা এখন যাচ্ছি dhoja বাঁধা দেখতে। এটা মোটামুটি ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে বাঁধা হয়। তো এখান থেকে দাঁড়িয়ে আমরা দেখবো dhoja বাঁধা, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। যদি সৌভাগ্য হয় তাহলে আশা করি এখনো বাঁধা হয়নি, দেখতে পাবো আমরা। ওই যে দূরে আশা করি দেখতে পাচ্ছ তোমরা, ওই যে পতাকার মতো উড়ছে ওটা dhoja.
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
আমরা জগন্নাথ মন্দিরের সিংহদুয়ারে পৌঁছে গেছি, ধ্বজারোহণ তোমাদের দেখালাম। এবার কিন্তু ওই যে উপরে দেখতে পাচ্ছ পতাকা, ওটাও পরিবর্তন করা হবে। আর এই dhoja যদি একদিনের জন্য বন্ধ হয়ে যায় দেওয়া, তাহলে আঠেরো বছরের জন্য মন্দির বন্ধ হয়ে যাবে। মন্দিরের ওই উপরে দেখতে পাচ্ছ একটা ছোট্টখানি আলো জ্বলছে, ওটা কিন্তু ওখানটাতে আরতি করা হচ্ছে জগন্নাথ দেবের। আগে সর্বপ্রথমে ওপরে আরতি শুরু হয়, তারপর কিন্তু মন্দিরের ভেতরে আরতি শুরু হয়। সর্বশেষে ওপরের যে পতাকাখানি, এবার সেটার পরিবর্তন হবে, সেটাই তোমরা দেখতে পাবে।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মন্দির থেকে ফিরে গেছি, অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন ওই রাত্রি নটা দশটা মতো বাজে। আমরা ওই সামনাসামনি বাজারটা একটু ঘুরে দেখছিলাম, ওই সমুদ্রের কাছে যে বাজারগুলো হয় না, ওখানে কিছু হাটটা দেখছিলাম।
যাচ্ছি কেক আনতে। আজকে পঁচিশে সোহনের জন্মদিন, ছাব্বিশ তারিখ।
दादा बर्थडे, भैया का जन्मदिन है।
Yes, আজকে পঁচিশে ডিসেম্বর, আজ রাত বারোটার পর আমরা এখানে সমুদ্রে কেক কাটবো। সামনেই আছে মিয়ামারের দোকান, তো ওকে রুমে পাঠিয়ে দিয়েছি, আর আমরা দুজন যাচ্ছি এখন কেক আনতে। তো বারোটার পর কেক কাটা হবে বিচে। চলো যাওয়া যাক। এই তো হয়ে গেছে। এই rod cake for birthday boy. Cake take কেনা হয়ে গেছে, যাচ্ছি মিয়ামর থেকে। একটাই মাত্র কেক ছিল, আরো অনেক এসছে কিন্তু তারা পেলো না, আমরাই জাস্ট পেয়ে গেছি। এখন বাজে এগারোটা তিরিশ, সাড়ে এগারোটা, বারোটা বাজলে কেকটা কাটবো, দিয়ে বার্থডে সেলিব্রেট করবো। সো আমাদের এখানে এবার হবে বার্থডে সেলিব্রেট অফ শোভন ব্যানার্জি। বারোটা বেজে গেছে, এই যে আমাদের birthday boy.
शादी दिलाओ। Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shobhan, happy birthday to you, happy birthday, may God bless you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday.
happy happy birthday, happy happy birthday we God bless you. আমার ভিডিওটা দেখ। Happy birthday.
দাদা
আস্তে আস্তে।
তো আমাদের বার্থডে বয় এখানে বসে বসে কেক খাচ্ছে, বালিতে বসে বসে, এই যে তার কেক।
একটা ভালো।
গাইস,
Please subscribe.
So আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে।
কখন আমার চ্যানেলে আসবে আমি জানি না, কখন আমার চ্যানেলে আসবে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, কখন আমার চ্যানেলে ভিডিওটা আসবে আমি জানি না, আসলে একটু লেজি পারসন তো তাই। তো যদি ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to Shubhankita's vlog.
কেকটা ভালো খেতে,
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।
দেখে দেখে
ততদিন অবধি সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো।
বাবু তো খায় তো।
So bye.